Four D curve AMOLED display, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা, প্লাস হচ্ছে Snapdragon seven gen four five G iQOO thirteen আর কি।
Wow, হ্যাঁ, আইকিউ থার্টি,
হোয়াইট কালারও আছে, ব্ল্যাক কালারও আছে। তো হ্যাঁ, গিফট পাচ্ছেন।
এটাতে অনেক গিফট থাকতেছে। সো বন্ধুরা, আগামীকাল ফ্রাইডে
এটা কি কি মডেলের উপরে পাবেন? রিয়েলমি ফিফটিন প্রো এবং রিয়েলমি ফিফটিন। যারা বাংলাদেশ কিস্তিতে প্রোডাক্ট নিতে চান তারা টেকনো লিস্টে রাখতে পারেন বা ইনফিনিক্স লিস্টে রাখতে
এই দুইটা।
পাচ্ছি আমরা মোটো
পারেন। এইচ সিক্সটি ফিউশন আট দুইশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার আটশো টাকা। সুপার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা ফোন কিনবেন অফিসিয়াল আনঅফিসিয়াল চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে অনেক স্পেশাল। অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনগুলোর হিউজ কালেকশন পেয়ে যাবেন ঢাকা কারণ বাজার, বসুন্ধরা city, Panthapath, basement two, shop number twenty নাইনে সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ফোন। এখানে কিন্তু আনঅফিসিয়াল অফিসিয়াল রিয়েলমির ফোন পাবেন, ওপ্পোর ফোন পাবেন, এমনকি সিম্ফনির ফোন পাবেন আপনি, ইনফিনিক্সের ফোন আছে, তারপরে পোকো, স্যামসাং এর সব ফোন পাবেন, ওপ্পো, ভিভোর লেটেস্ট ফোনগুলো পেয়ে যাবেন, মোটরোলার ফোন পাবেন, পোকো ফোন পাবেন, রেডমির ফোন পাবেন, শাওমির সকল ফোন কিন্তু পেয়ে যাবেন। এবং অফিসিয়াল ফোনগুলো থাকতেছে কিস্তির সুবিধা। আপনারা যারা কিস্তিতে ফোন নিতে চান, বসুন্ধরা অন্যতম ট্রাস্টেড শপ সোহাগ ইলেকট্রনিক্সে চলে আসবেন, তাহলে কিন্তু কিস্তিতেও অফিসিয়াল ফোনগুলো আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো সোহাগ ইলেকট্রনিক্স অ্যাড্রেস তো আমি বলেই দিলাম, আর কি কি সুবিধা পাবে ভাইয়া?
জি, আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট পারচেস করলে শুরুতেই পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তাটা পাচ্ছেন, প্লাস অফিসিয়াল প্রোডাক্টের উপরে আপনারা কিস্তি প্রোডাক্ট কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, যেমন রিয়েলমি, ওপ্পো, টেকনো, ইনফিনিক্স, আইটেল, এই পাঁচটা ব্র্যান্ডের উপরে কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবেন।
ওয়াও,
যাদের ক্রেডিট কার্ড নাই তাদের জন্য হচ্ছে বিকল্প অপশনটা হচ্ছে কিস্তি। আর যাদের ক্রেডিট কার্ড আছে অফিসিয়ালও নিতে পারবেন, আনঅফিসিয়ালও নিতে পারবেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই, ইএমআইতে যারা নেবেন অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটার উপরে আপনারা ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আরেকটা হচ্ছে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন,
বাহ। পুরাতন ফোন দিয়ে কি নতুন ফোন নিতে গেলে কিস্তিতেও যদি কেউ নিতে চায়, ধরেন মার্কেট ভ্যালু আছে, আপনি কিস্তিতে একটা ফোন দিচ্ছেন তিন হাজার টাকা, তার যে হাতে যে ফোনটা আছে তার মার্কেট ভ্যালু আছে তিন হাজার, সেটা দিয়েই তো এক্সচেঞ্জ করে নিতে পারবে।
নতুন ফোন
ওকে, বাহ, চমৎকার একটা সুবিধা।
এনাফ।
সো ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করবেন আজকে?
যেহেতু বর্তমান বাজারে চাহিদাফুল ব্র্যান্ড আছে পাঁচ ছয়টার মতো, কম বেশি দশ আট দশটার মতো অফিসিয়াল আনঅফিসিয়াল টোটাল ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এর মধ্যে আমরা আজকে রিয়েলমি দিয়ে শুরু করব, কারণ হচ্ছে রিয়েলমি এতদিন আমরা জানছি যে fifteen pro, fifteen, fifteen pro plus এগুলো আনঅফিসিয়াল হয়, তো আজকে থেকে অফিসিয়ালি পাবলিসিটি পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ হ্যাঁ রিলিজ হয়ে গেছে Realme fifteen pro, Realme fifteen, fifteen T, এই তিনটা মডেল হচ্ছে অফিসিয়াল।
অফিসিয়ালি বাংলাদেশে রিলিজ হয়ে গেছে। ওয়াও, হুম,
যারা আরেকটা ফ্রাইডে অফার উপলক্ষে, মানে ফ্রাইডে সেল, ফ্রাইডে বিগ সেলের বিগ সেল উপলক্ষে এই একটা গিফট বক্স তৈরি করছে রিয়েলমি অফিসিয়াল কোম্পানি থেকে।
ও ভাই, এটা কি? হ্যাঁ,
এটাতে আপনারা অনেক কিছুই পাবেন। তো হ্যাঁ, গিফট পাচ্ছেন।
এটাতে অনেক গিফট থাকতেছে। সো বন্ধুরা, আগামীকাল ফ্রাইডে
এটা কি কি মডেলের উপরে পাবেন? রিয়েলমি ফিফটিন প্রো এবং রিয়েলমি ফিফটিন বাংলাদেশ অফিসিয়াল ফোনের উপরে অবশ্যই খেয়াল রাখবেন, আনঅফিসিয়ালে কিন্তু এগুলা নাই।
এই দুইটা মডেলে। আচ্ছা,
হ্যাঁ, তো ফিফটিন প্রো এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার অফিসিয়াল প্রাইস কত? এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকাতে, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাত হাজার এমএজের ব্যাটারি, একশো চৌচল্লিশ গিগাহার্টসের refresh rate, four D curve AMOLED display, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা, প্লাস হচ্ছে Snapdragon seven gen four five G chipset, আর এআই ফিচার তো আছেই।
Wow,
ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অফিসিয়াল প্রমোটর দ্বারা আমরা সার্ভ করে থাকি।
ওকে,
রিয়েলমি, ওপো, ইনফিনিক্স, টেকনো যে কোনো অফিসিয়াল প্রোডাক্টই অফিসিয়াল প্রমোটর দ্বারা সার্ভ করে থাকি। আরেকটা বিষয় হচ্ছে, আপনি কষ্টের টাকায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনএক্টিভ একটা প্রোডাক্ট পারচেস করার এই সুবিধাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। রিয়েলমি ফিফটিন এটার প্রাইস কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? বিয়াল্লিশ হাজার টাকায়। ঠিক আছে, এটাও কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
বিয়াল্লিশ হাজার টাকা।
আবার এটাতেও কিন্তু ফ্রাইডে উপলক্ষে একটা গিফট বক্স আছে, সো এটা খেয়াল রাখবেন, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
হো হো, এই গিফট বক্স। ওকে,
ফ্রাইডে, ফ্রাইডে মানে শুক্রবার, আগামীকালকে শুক্রবার, আর সর্বোচ্চ শনিবার পর্যন্ত যাবে। এরপরে কিন্তু আর এই গিফট বক্স পাবেন না। সো যারা স্পেশাল অফার প্যাকেজে নিতে চান এবং গিফট বক্সও নিতে চান, খুব দ্রুত কালেক্ট করে নেবেন আপনার পছন্দের রিয়েলমি ফিফটিন প্রো বা রিয়েলমি ফিফটিন বাংলাদেশ অফিসিয়াল ডিভাইসটা। এর ছাড়াও আপনারা যে না অফিসিয়াল প্রোডাক্টের এত দাম, এত টাকা তো আমার কাছে নাই, কি করতে পারবেন? বিকল্প অপশন হচ্ছে আপনারা কিস্তিতে নিতে পারবেন।
সোহাগ ইলেকট্রনিক্সের রিয়েলমির ফোন কিস্তিতে।
ঠিক আছে, মাত্র twenty thirty percent down payment দিয়ে আপনারা প্রোডাক্টটা, সম্পূর্ণ প্রোডাক্টটাই কিস্তিতে বুঝে নিতে পারবেন।
Wow, শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে আর বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি
আর বিকাশের একটা অ্যাকাউন্ট নাম্বার, মান্থলি পাঁচ সাত হাজার টাকা একটা লেনদেন রেকর্ড থাকলেই হয়। আর যারা যে না আমার বিকাশ এই কিস্তির প্রয়োজন নাই, আমার ক্রেডিট কার্ড আছে, ব্যাংক ব্যালেন্স ওকে, আমি ইএমআইতে নিব, ওটাও ডান, ব্যাংক চার্জ ইএমআই অ্যালাউ।
ওইটাও নিতে পারবেন। ওকে,
এরপর আমরা পাচ্ছি রিয়েলমি ফিফটিন টি, এই পাশে পাচ্ছি রিয়েলমি এই যে ফোরটিন সিরিজে চলে আসছি, টুয়েলভ সিরিজে চলে আসছি। হ্যাঁ, তো এরপর আমরা রিয়েলমি ফোরটিন, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস বারো দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি উনচল্লিশ হাজার টাকা। আর যারা কিস্তি নেবেন কিস্তিও অ্যালাউ, কিস্তিতে কিস্তিও অ্যালাউ। হ্যাঁ, এখানে পাচ্ছি রিয়েলমি টুয়েলভ, রিয়েলমি টুয়েলভ আট দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস কত? পঁচিশ, ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি seventy five X, Realme C seventy five X আট, সরি এটা হচ্ছে ছয় একশো আঠাশ G B, Bangladesh official phone, official price হচ্ছে আঠারো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা।
এখানে পাচ্ছি সি সেভেন্টি ওয়ান, এটা দুইটা ভেরিয়েন্টে হয়, চার একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস পনেরো, ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস ষোলো হাজার টাকা।
হুম হুম ওকে
দুটাতেই সাতশো করে ডিসকাউন্ট প্রাইস পাবেন। নোট সেভেন্টি আছে, রিয়েলমি সি সিক্সটি ওয়ান আছে, তেরো হাজার চোদ্দো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি। আর এটা হচ্ছে চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকা, বাংলাদেশ অফিসিয়াল ফোন। এই পাশে আমাদের কাছে কিন্তু রিয়েলমি নোট সিক্সটিও আছে।
হুম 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 রিয়েলমি নোট সিক্সটি।
হ্যাঁ, নোট সিক্সটি এগারো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাইশ।
ওকে,
এখানে পাচ্ছি Realme P one, P three, P four, P four pro, P three pro, P two pro. এক কথা বলতে পারেন পি সিরিজের যে কটা আনঅফিসিয়াল ডিভাইস আছে প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও Realme thirteen pro, fourteen pro, fourteen pro plus, Narzo eighty X, Narzo eighty pro, যার যে ডিভাইসটি প্রয়োজন অফিসিয়াল আনঅফিসিয়াল বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা কুরিয়ারের প্রোডাক্ট দিয়ে থাকি। যারা শপে না আসতে পারবেন বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের প্রোডাক্ট নেওয়ার জন্য। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেজমেন্ট টু, উনত্রিশ নম্বর শপ। হাতে এত টাকা নাই বাট ব্যবহৃত ফোনটি আছে, বা ফ্যামিলি মেম্বার থেকে একটা ফোন গিফট পাইছেন, ভাল লাগতেছে না, এটা আপনার মন মতো না, আপনার এই হাতের ব্যবহৃত ফোনটি দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, চাইলে বাইসেল বা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে পাচ্ছি আমরা আইকিউ বিএমডব্লিউ এডিশন, আইকিউ থার্টিন আর কি, হোয়াইট কালারও আছে ব্ল্যাক কালারও আছে।
আইকিউ, হ্যাঁ, আইকিউ থার্টি,
এটা হচ্ছে আমাদের কাছে black colour plus white colour, দুইটা কালারই আছে, সাতষট্টি হাজার পাঁচশো টাকা, বা দুইশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন।
সাতষট্টি হাজার পাঁচশো।
এই পাশে পাচ্ছি একটা Indian product iQOO Z nine S pro, একত্রিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, এছাড়া আইকিউ টেন সিরিজ, এটা হচ্ছে iQOO Neo nine, iQOO Neo ten Chinese ভার্সনটা বর্তমানে অ্যাভেলেবেল না, প্রাইস প্রোডাক্ট দুইটাই রেয়ার স্টক।
হুম হুম
পাশাপাশি আইকিউ নিও টেন আছে, India global version, Neo ten আর আছে, জেড টেন আর আছে, জেড টেন আছে, জেড টেন এক্স আছে, জেড টেন লাইট আছে, আইকিউ জেড সেভেন এস আছে, জেড নাইন এক্স আছে। যার আইকিউ মোট কথা বলতে পারেন যে আপনার আইকিউ যে কোনো মডেল মার্কেটে সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা phone two pro,
Phone two pro,
phone two pro ready to cook বলতে পারেন অনেকটাই, যে নাথিং এ নাথিং বলতেই যে আলাদা অ্যাডপ্টার কিনতে হবে, কাভার কিনতে হবে, কিন্তু যাদের বাজেট বিশ পঁচিশের মধ্যে এটা বিবেচনা করে নাথিং ফোন টু প্রোতে একমাত্র ফুল সেট আপ বক্স তৈরি করছে অফিসিয়াল ভাবে, যাতে ব্যাক কভার আছে, চার্জার আছে, অ্যাডপ্টার আছে, মানে আলাদা আর আপনার কোনো খরচ নাই।
হুম আচ্ছা,
ফোন টু প্রো আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর আট দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়াও নাথিং এর অ্যানাদার ফোন আছে, নাথিং থ্রি আছে, থ্রি এ প্রো আছে, নাথিং থ্রি আছে। এরপর আমরা চলে আসবো মোটোতে। আজকে কিন্তু হিউজ প্রাইস ড্রপ করছে মোটো মোটো সিরিজের মধ্যে।
মোটরোলা, তাই নাকি? ও তাহলে ফ্রাইডে উপলক্ষে তো বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে,
জি ইনশাল্লাহ বিশেষ একটা অফার প্রাইজে পাচ্ছি মোটো জি নাইনটি সিক্স আট একশো আঠাশ জিবি তেইশ হাজার না বাইশ হাজার আটশো টাকা অফার প্রাইস।
তেইশ হাজার টাকা। ওকে,
আট দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি মোটো এজ সিক্সটি প্রো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন। এখানে মোটো জি এইটটি ফাইভ পাচ্ছি, এটাও তেইশ হাজার টাকা। এরপর পাচ্ছি আমরা মোটো এজ সিক্সটি ফিউশন আট দুইশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার আটশো টাকা।
হুম হুম
সুপার অফার প্রাইজে পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ফ্যাক্টরি সিলপ্যাক, অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তাগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এছাড়াও
হনর ফোর হান্ড্রেড
এটা হচ্ছে হনর ফোর হান্ড্রেড, এটা আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ পাঁচ।
তেতাল্লিশ হাজার পাঁচশো,
যা আগামীকালকের জন্য যদি স্টকে থাকে অফার প্রাইজই দিলাম, যদি আপনাদের ভাগ্যে থাকে আর কি, তেতাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা পাবেন। এখানে পাচ্ছি আমরা কে এইটটি সাঁইত্রিশ হাজার পাঁচশো। এখানে পাচ্ছি Redmi Note fourteen Pro, Redmi Note twelve five G. এখানে পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro Plus তিরিশ হাজার আটশো টাকা, হ্যাঁ চাইনিজ ভার্সন, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
তিরিশ হাজার আটশো টাকা। কত জিবি? বারো জিবি দুইশো ছাপ্পান্ন।
এটা হচ্ছে রেডমি তেরো, বাংলাদেশ অফিসিয়াল ফোন এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস আছে।
ওকে,
এখানে পাচ্ছি রেডমি ফিফটিন সি, এটাতে আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস আছে। রেডমি টার্বো ফোর প্রো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা সুপার অফার প্রাইস।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এখানে পাচ্ছি রেডমি নোট ফোরটিন প্রো ছাব্বিশ হাজার পাঁচশো অফিসিয়াল আট দুশো ছাপ্পান্ন জিবি। এখানে আমরা পাচ্ছি টেকনোর অফিসিয়াল প্রোডাক্ট।
ও পোভা সেভেন প্রো
হ্যাঁ, এই যে টেকনো ব্র্যান্ড চলে আসছে, যারা কিস্তিতে প্রোডাক্ট নিতে চান তারা টেকনো লিস্টে রাখতে পারেন বা ইনফিনিক্স লিস্টে রাখতে পারেন। তো আজকে আমরা সবাই তার কিস্তিতে নিবে না, যাদের আর্থিক সংকট বাজেট ইস্যু আছে তারাই মূলত কিস্তিতে নেয়। আর শুধু কিস্তির বাইরে যারা ক্যাশ টাকায় প্রোডাক্ট নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে দিলাম। এটা হচ্ছে পোভা সেভেন, অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি বত্রিশ হাজার সাতশো টাকা।
বত্রিশ হাজার সাতশো।
এখানে পাচ্ছি স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার সাতশো টাকা।
আর
পোভা কার্ভ, এটাও ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস কত তেত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন একত্রিশ হাজার টাকা।
কিস্তিতে নিতে হলে আট থেকে নয় হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট করলে কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। জাস্ট আপনার একটা ভোটার আইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু সোহাগ ইলেকট্রনিক্স থেকে আপনারা কিস্তিতে নিতে পারবেন। যারা নিতে চান অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জেনে চলে আসবেন ভাইয়াদের সব।
Pova slim five G অফিসিয়াল প্রাইস তিরিশ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাইশ হাজার তিনশো টাকা।
ও আঠাইশ হাজার তিনশো।
এখানে গরিবের iPhone seventeen pro max, sixteen pro max, এটা হচ্ছে কত জিবি ছয় চৌষট্টি দশ হাজার পাঁচশো।
এই সেই গরিবের iPhone. ওকে,
সেভেন্টিন প্রো ম্যাক্স চার চৌষট্টি, এটা হচ্ছে আট একশো আঠাইশ, এটাও দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলাতে। আপনারা যারা নিতে চান আইফোনের মতো আউটলুক একেবারে হুবহুব, তারা কিন্তু এটা নিতে পারেন অফিসিয়াল ফোন।
এরপর পাচ্ছি আমরা পোকোর কিছু কালেকশন আছে। পোকো সি একষট্টি আছে চার চৌষট্টি মাত্র দশ হাজার টাকায়। এম সেভেন প্রো আছে, এম সেভেন প্লাস আছে, এম সিক্স প্লাস আছে। তো এম সিক্স প্লাস ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকা, শপে আইসেন বিশ হাজার দুইশো টাকা রাখবো।
হ্যাঁ, হুম
এটা হচ্ছে এম সিক্স প্রো, সরি এটা হচ্ছে M seven pro,
hmm M seven pro
M seven pro M six plus, M six plus এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা।
হুম ষোলো হাজার টাকা।
স্যামসাং এ জিরো সিক্স আছে, এম ফিফটি সিক্স আছে, এম থার্টি ফাইভ আছে, এ থার্টি ফাইভ আছে, এ ফিফটি সিক্স আছে, মানে স্যামসাং এর সকল ভেরিয়েন্টই আছে, এ সেভেন্টিনও আছে।
হুম
তো ইনশাল্লাহ শপে আসবেন। অনেক মডেলের প্রাইস দিই না, কারণ হচ্ছে এগুলো প্রাইস ড্রপ করে। শুক্রবার সকালের এক প্রাইস থাকে, বিকালের প্রাইস আরেকটা থাকে। হয়তো আমি আপনাদের এই পাশে আমরা একটা ওল্ড ডিভাইস পাচ্ছি, Xiaomi twelve T G T two Pro, Oppo A fifty eight, এগুলো হচ্ছে জিনিস কেমন জানি করে পুরান চাল বাতে বলে, এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ওগুলা।
রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
One D, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কত জিবি?
Y twenty one D
আট একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এখানে স্যামস স্যামসাং এটা হচ্ছে itel S twenty five ultra,
Samsung, আচ্ছা একেবারে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো। যারা খুব রিজনেবল প্রাইসে ফোন নিতে চান তারা কিন্তু এই আইটেলের ফোন নিতে পারেন,
super twenty six ultra,
কিস্তিতেও নিতে পারবেন। কত জিবি ভাইয়া?
super, এটা হচ্ছে সুপার টোয়েন্টি সিক্স আলট্রা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, itel city hundred, Symphony Helio hundred, Helio forty, iNova forty, Helio fifty, Z seventy two, Atom, Atom বোমা, ঠিক আছে, সিম্ফনির অ্যাটম বোমা দুই বত্রিশ, দশ হাজারের নিচে ডিসকাউন্ট প্রাইজই পাবেন ইনশাল্লাহ।
অ্যাটম বোমা সবই আছে।
তো অফিসিয়াল প্রত্যেকটারই অফিসিয়াল প্রাইস আছে, প্রত্যেকটা অফিসিয়াল প্রাইস থেকে ইনশাল্লাহ বেস্ট অফার প্রাইজে পাবেন। এই অফার প্রাইসটা মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, হতাশ হবে না। সরাসরি আমাদের শপে চলে আসবেন, আপনার পছন্দের ডিভাইসটি আইসা শো করবেন, ইনশাল্লাহ বাজারে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন। হ্যাঁ, তো এই পাশে পাশাপাশি আমাদের কাছে ওপ্পোর কিছু কালেকশন আছে। Reno twelve, twelve pro, Reno twelve pro তেতাল্লিশ হাজার টাকা, রেনো টুয়েলভ উনচল্লিশ হাজার টাকা। এরপর আমরা পাচ্ছি রেনো থার্টিন আছে, রেনো ফোরটিনও আছে, ঠিক আছে। Reno fourteen, fourteen F, fourteen F, fourteen pro, A to Z unofficial সকল ভেরিয়েন্টই পাবেন। পাশাপাশি আমরা পাচ্ছি Bangladesh official device Oppo A five X চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চার একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি। এখানে পাচ্ছি আমরা এ ফাইভ আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, ছয় একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি আমরা ওপো এ ফাইভ বিশ হাজার আটশো টাকায়, আট একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি আমরা এ সিক্স প্রো তিরিশ হাজার নয়শো টাকায়, আট একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইস এবং বত্রিশ হাজার আটশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে রেনো থার্টিন এফ, এই সেই রেনো ফোরটিন এফ, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস চল্লিশ, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
হ্যাঁ, তো ভিউয়ার্স, অফিসিয়াল প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা অফিসিয়াল প্রাইস থেকে সুপার ডিসকাউন্ট প্রাইস পাবেন। আমাদের অফিসিয়াল প্রমোটর দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সার্ভ করে থাকি। আজকে কিনবেন, আজকে থেকে ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে ইনশাল্লাহ। আপনি কষ্টের টাকায় বেস্ট একটা অফার প্রাইসে পাবেন এবং বেস্ট অথেন্টিক একটা ডিভাইস পারচেস করতে পারবেন। সেই সুবিধাটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই পাশে পাচ্ছি আমরা আনঅফিসিয়াল কিছু ডিভাইস, ওপো কে তেরো আছে, কে তেরো টার্বো আছে, কে তেরো টার্বো প্রো আছে, প্রত্যেকটাই বেস্ট একটা অফার প্রাইজে পাবেন। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Vivo T four pro, T four pro, এটাতে তিনটে ভেরিয়েন্টে হয়, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন।
Vivo T four pro.
বারো দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার তিনশো টাকা, আর আট একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার সাতশো টাকা। এগুলো কিন্তু সুপার অফার প্রাইস। এখানে আরেকটা ডিভাইস পাচ্ছি ওয়াই ফোর হান্ড্রেড প্রো, নাকি ওয়াই ফোর হান্ড্রেড প্রো, এটাতে পাচ্ছি আমরা আট দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ জিবি।
হুম
এটা তো অফার প্রাইস ক্যাম্পেইন চলতেছে, ইনশাল্লাহ আমাদের অফার প্রাইসটা জানতে হলে সরাসরি শপ ভিজিট করতে হবে, বেসমেন্ট টু উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এখানে পাচ্ছি আমরা
ও S thirty pro mini
Vivo S thirty pro mini, এটা হচ্ছে আপনার চাইনিজ ভার্সন, ভেরিয়েন্ট হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস পড়বে ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো,
এখানে পাচ্ছি ওয়ান প্লাস নর্ড ফোর চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন। এইটা ওয়ান প্লাস থার্টিন আর বারো দুশো ছাপ্পান্ন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো।
এছাড়াও ওয়ান প্লাস থার্টিন আছে, বাংলাদেশ official phone, one plus Nord C E four lite আছে, one plus Nord Nord four, Nord C E four lite, Nord five, Nord C E five lite, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন পাবেন বাজারের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে।